থেকে আমি পানি ভরে রেখেছি দুই বালতি, তো ওই পানিটা হচ্ছে আগে এনে রাখছি, যেহেতু রান্না করব। আর আজ মেয়েটার স্কুলে নিয়ে যাচ্ছি না, ওর পরীক্ষা তো শেষ হয়ে গেল। তো পরীক্ষা শেষের পরে স্কুল খোলা আছে কি না কি এক কলা যেহেতু অল্প আছে, তো আজকে ভাবলাম কলার ভিতরে একটু কুমড়োর বড়ি দিই। কুমড়োর বড়ি দিয়ে কলা দিয়ে মাছ দিয়ে রান্না করব, তাহলে এক ভাগে হয়ে যাবে। আর একটা চাল কুমড়ো আছে, ছোট দেখে একটা জালি চাল কুমড়া আছে, সেই চাল কুমড়াটা রান্না করব, তাহলে দুই ভাগে তরকারি হয়ে যাবে। আসলে মাসের শেষ একটু বুঝে শুনেই চলতে হচ্ছে। আর যে কোনো সব চাকরিজীবী মানুষদেরই আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তাদের মাসের শেষে একটু হিসেব করেই চালাতে হয়। তো আমি আমার মাসের শেষে একটু হিসেব করেই চালাই, যাতে লাস্ট মুহূর্তে আমাকে কারো কাছে হাত পাততে না হয়। তো আমি কখনো কোনো জিনিস নিয়ে হাত পাতাটা পছন্দ করি না। আর আমি যখন আমার কাছে দেখি যে আমার কাছে এক্সট্রা টাকা আছে, আমি অন্য কোনো কিছু না কিনে আমার সংসারে কোনো কিছু কিনে রাখি, যাতে আমার একটু টানাটানির সময় সেগুলোর কোনো অভাব না পড়ে।
তাই দেখুন আমার কাঁচা ঝাল নেই আজ, তো কাঁচা ঝালটা আর কেনা হয়নি। ভাবলাম অত দূরের বাজার কে যাবে এখন কাঁচা ঝাল আনতে, শুধুমাত্র ঝালের কারণেই যেতে হবে। তো এই কারণে ঝালটা শুকনো ঝাল দিয়ে তরকারিটা রান্না করছি। তো আগের থেকে ভেজে রাখা যে বড়িটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, ওইটা দিয়ে একটু কষিয়ে নিব, যেহেতু বড়িতে একটু জাল খাবে। আর এত সুন্দর জ্বলছে। বরাবরের মতো একটা অনুরোধ রইল আপনাদের কাছে, যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত একটা লাইক দেননি, ভিডিওটি দেখছেন, তো অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইকে আমাকে অনেকটা মোটিভেট করে ভিডিও তৈরি করার জন্য। তো আপনারা যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে। খাটের তলে অনেকটা পরিমাণে ময়লা ছিল, সেটা তো পরিষ্কার করেছি। পুরো খাটের তল আজকে বেরো মানে পুরো ময়লাটা বেরো করেছি। আর বেরো করে দেখুন এখন মুছেও নিচ্ছি, যাতে পুরো খাটের তলাটা একদম সুন্দর পরিষ্কার থাকে। আর বাসায় যেহেতু বাচ্চা কাচ্চা আছে, তো সেই কারণে বুঝতেই পারছেন সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখা সম্ভব না, তবে যতটুকু পারি ততটুকু পরিষ্কার রাখার চেষ্টা করি।
তো এইদিকে আমি রুমটা ভালো করে মুছে নিয়েছি। মুছে নিয়ে তারপর হচ্ছে অনেকগুলো কাপড় আছে, সেগুলো কাচতে হবে। তো এইদিকে ভাবলাম যে রুমটা হচ্ছে আগে মুছে নিই, মুছে তারপর কাপড় চোপড় কাচতে যাব। আর এর ভিতরে আমার রুমটাও শুকিয়ে যাবে, তখন একদম সুন্দর ফ্রেশ একটা রুমের ভিতরে গোসল করে ঢুকতে পারবো। তো এদিকে দেখুন আমার বাবুর রুমটাও আমি ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপর হচ্ছে কাপড় চোপড় কাচবো। অনেকটা কাপড় ভিজিয়ে রেখেছি, সেই সকালে ভিজিয়ে রেখেছি, কিন্তু এখনও কাচার সময় পাইনি। আর গতকালকে যে ভিডিওটা গিয়েছে সেটা না ভুল করে চলে গেছে। ভুল করে বলতে আমি তো চারটার দিকে ভিডিও ছাড়ি, ওই সাড়ে তিনটা থেকে চারটা, তো সাড়ে তিনটার দিকে ছাড়তাম। তবে আমাদের এখানে ভীষণ পরিমাণে বিদ্যুতের সমস্যা, কয়দিনে অথবা নেট ভরে ভরে ভিডিওটা কন্টিনিউ করা যায়, তো এটা তো সম্ভব হয় না। মাঝে এমন হচ্ছিলো একদম সাড়ে তিনটের সময় কারেন্ট চলে যাচ্ছিলো, একদম সাড়ে তিনটে এই যেই বাজছে কিংবা তার দু তিন মিনিট আগে থেকে কারেন্ট চলে যাচ্ছে। তারপর ভাবলাম চারটের দিকে দিই, তো চারটের দিকে দিলাম, আবার দেখছি দুই দিন চারটের দিকে কারেন্ট চলে যাচ্ছে। তো এই করে করে ভিডিওটা না এলোমেলো হয়ে যাচ্ছে। তবে সাড়ে তিনটে থেকে চারটে পর্যন্ত, মানে এর বেশি আগোবো না, তবে এতটুকুর ভিতরে মানে এই কয়েক ঘন্টার ভিতরে আমি আমার ভিডিওটা দিয়ে দিব। তবে কালকের ভিডিওটা আমি শিডিউল করে রেখেছিলাম, ভেবেছি হয়তো দিয়ে দিয়েছি, আমি তো টাইমও ঠিক করে দিয়েছি, কিন্তু খেয়াল করিনি যে আমি তারিখটা সঠিকভাবে বসাইনি। তো তারিখটা একটু ভুল গিয়েছিল, সেই কারণে পরে যখন আমি ওয়াইটিতে ঢুকেছি, ঢুকে দেখছি যে কেমন কি হলো, আজকের ভিডিওটা কেমন আসলো, তো সেটা দেখতে যেয়ে দেখি যে আমার ভিডিওটা হচ্ছে শিডিউল হয়ে রয়েছে। তো তখন হচ্ছে ভাবলাম চলো এরকম হলো কেন, তারপর দেখলাম যে না ওইটা আমার সমস্যা।
দেখছেন, এগুলো আমাদের পুরনো ঘর থেকে বেরো করেছি। আমার আম্মুর অনেক নতুন শাড়ি ছিল, সেই শাড়িগুলো সব ওইভাবেই রয়েছে। তো ওগুলো সেদিন বেরো করলাম, বেরো করে ভাবলাম যে এগুলো ভাঁজ করে আবার ভাইয়ের আলমারিতে উঠিয়ে রাখবো। তো দেখুন এদিকে কি সুন্দর মিষ্টি কুমড়া বেরিয়েছে, কিন্তু মিষ্টি কুমড়াগুলো একটাও দাঁড়াচ্ছে না এই জালিগুলো। বেলাটা অনেকটা ছোট হয়ে এসেছে, একদম মানে পুরো আধা ঘন্টা মতো বেলা ছোট হয়ে এসেছে। আর শীতকালের বেলা বলে কথা, এতটা সময় মানে কোনো মতেই কাজ করে পুরোপুরি উঠতে পারছে না। ওই যে দুপুরে খাওয়া দাওয়া করতে করতে আছরের আজান দিয়ে দিচ্ছে, এমনই হচ্ছে। তো এখন বাজে সন্ধ্যা ছয়টা। তো এখন একটু বসেছি লেবু নিয়ে, সবাই বলছে ক্ষুধা লাগছে। তো মেয়ের তো যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, আর হচ্ছে সে কারণে আজকে মেয়েকে পড়াতেও বসাইনি। তো ভাবলাম যে কি করব, তেলে ভাজা করব না, সবার একটু গ্যাসের সমস্যা হচ্ছে। তো ভাবলাম যে বাসায় একটু লেবু আছে, লেবুটা তাহলে কেটে ওদেরকে মাখিয়ে দিই। তো এদিকে আমি লেবু ছাড়াতে বসেছি, লেবু ছাড়িয়ে কেটে হচ্ছে তারপর ওদেরকে এটা একটু শুধু ঝাল, শুকনো ঝাল এবং লবণ দিয়ে মাখিয়ে দিব, ওরা এটাই খেয়ে নেবে। আর আজকে আপাতত আর কিছুই করব না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।